শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলেই যে যেখানে আছো আশা করি ভালোই আছো, আমিও আছি বন্ধুরা। এখন ঘড়ির কাঁটা বাজতে চলছে 7টা। আমি 6টার সময় ঘুম থেকে উঠেছি, উঠে তারপরে ফ্রেশ হলাম, হয়ে এখন দেখলাম বাইরে আসি। বাইরে এসে দেখলাম ওহ কি রোদ দিয়েছে বন্ধুরা, কি বলবো আর কি, প্রচণ্ড রোদ দিয়েছে। আজকেও সেই প্রচণ্ড গরম হবে বন্ধুরা। আজকে আমাদের গাছে ফুল কেমন ফুটেছে দেখি তো, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। আজকে এই যে গেরুয়া জবা দুটো ফুটেছে বন্ধুরা, আর ফুটেনি। আর অপরাজিতা গাছে এই যে একটা ফুটেছে, এই যে। আর গাঁদা ফুল চারটা, এই দেখো গাঁদা ফুল চারটা ফুটেছে। দেখো বন্ধুরা, এই গাঁদা গাছ ফুলে দুটো, এই একটা, তিনটে ফুটেছে। আর অপরাজিতা এই গাছে ফুটেই নি। আর এই যে নয়নতারা দেখেছো, ও একটা অপরাজিতা ফুটেছে বন্ধুরা, এই যে এই গাছে একটা ফুটেছে। আর এই যে নয়নতারা আর টাইম ফুল, আজকে একদম টাইম ফুল ফুটে একদম হলুদ হয়ে গেছে, দেখেছো বন্ধুরা? এই যে। আর দেখো বন্ধুরা আজকের ওয়েদার কি রোদ দেখেছো, আজকেও সেই গরম পড়বে। কালকে রাতেবেলা তো একটু একটু ঝিরিঝিরি বৃষ্টি ফোঁটা পড়েছিল, তারপরেই বন্ধ হয়ে গেছে, আর বৃষ্টি হয়ইনি। ঠিক আছে বন্ধুরা, সারাদিন কি করি দেখতে থাকো।
ওখানে রাখি না ঢুকে।
বাসনগুলি মেজে নেই, কালকে রাতে বাসন ছিল। আজকে যা রোদ পড়বে না বন্ধুরা, সেই রোদ পড়বে। রোদ তো উঠেছে, মানে গরম আজকে, সেই গরম। বাসন মাজা হয়ে গেল, এখন ধুয়ে নিচ্ছি।
গ্যাসটা মুছে নিই। গ্যাস মোছা হয়ে গেল। উঠানটা মুছে নেই। এখন রান্নাঘরটা মুছে নেই। সকালে উঠতে উঠতে বন্ধুরা কত কাজ থাকে, তাই না বলো? অনেক কাজ, খুঁটিনাটি তো অনেক কিছু রয়ে যায়, না করলেও নাই, করতে হয়। বন্ধুরা বাসি কাজ সারলাম, সেরে এখন আজকে দুধ চা বানানো হয়েছে। দুধ চা আর বেকারি বিস্কুট দিয়ে খাচ্ছি।
যা রোদ উঠেছে না বন্ধুরা, সেই রোদ উঠেছে। হ্যাঁ বন্ধুরা, এখন রান্না করতে চলে আসলাম। এখন রান্না করব charapona macher সর্ষে বাটা দিয়ে করব। এই যে কড়াই বসিয়ে দিয়েছি, এখন কড়াইতে তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, এখন মাছ দিয়ে দিব। হলুদ লবণ মেখে রেখে দিয়েছি।
ভেন্ডি সিদ্ধ করে রাখছি।
দুইবারে ভেজে নিতে হবে বন্ধুরা।
মাথাগুলো
হ্যাঁ বন্ধুরা, হয়ে গেল এই প্রথমের মাছ ভাজাটা। এখন এটা নামিয়ে নিচ্ছি।
ওদের আমি তারপরে
এখন আবার দিয়ে দিচ্ছি।
এই জন্যই তো এই বাজারে গেছি।
হয়ে গেল বন্ধুরা মাছ ভাজা। এবার মাছ ভাজাটা নামিয়ে দিচ্ছি। এবার আলু দিয়ে করব তো, আলুগুলা অল্প ভেজে নিই। আলুটা অল্প ভেজে নিব। বন্ধুরা আলু ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে দিচ্ছি। পেঁয়াজ ফোড়ন দিব, এই তেলের মধ্যেই পেঁয়াজ ফোড়ন দিয়ে দিলাম। আচ্ছা, পেঁয়াজটা লাল লাল হয়ে এসছে বন্ধুরা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি।
হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, অল্প জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, কাশ্মীর লঙ্কা লাল অল্প, বেশি না, সামান্য দিয়ে দিলাম, আর অল্প জল দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিলাম, ভেজে রাখা আলুটাও দিয়ে দিলাম। টমেটো পেস্ট করে রেখেছি, এটাও দিয়ে দিলাম। এটা আবার কষিয়ে নিব। বন্ধুরা কষা হয়ে গেছে। সর্ষ বেটে রেখেছিলাম, এই যে ছেঁকে দিয়ে দিলাম। এই যে বন্ধুরা সর্ষ, এখন সর্ষটা একটু কষে নিয়ে তারপরে জল দিয়ে দেব। বন্ধুরা হয়ে গেছে সর্ষ দিয়ে অল্প কষানো, এখন জল দিয়ে দিচ্ছি। মাছটা একটু পরে দিব, জলটা ফুটে আসবে তারপরে মাছটা দিব, একটু ঝোলটা ফুটবে। বন্ধুরা ঝোল ফুটে এসছে, এখন মাছগুলি দিয়ে দিব। মাছগুলি এখন দিয়ে দিচ্ছি।
হুম। লবণটা ঠিক করে নিয়ে আয় তো। আর কোন দিকে নিয়ে আয়।
একটু পরেই নামিয়ে দেব। আর বিলাতি ধনে পাতা কেটে রেখেছি, বিলাতি ধনে পাতাটাও দিয়ে দিচ্ছি। ভালো লাগলে দিবে, না লাগলে দিবে না। অনেকে তো বিলাতি ধনে পাতা নাও খেতে পারে না। এবার আরেকটু হয়ে যাবে, তারপরে নামিয়ে দেব। ঢেকে দিলাম আবার। বন্ধুরা, এই যে charapona মাছে আমার শস্য বাটা দিয়ে হয়ে গেছে। এই যে এখন নামিয়ে দেব, আর কিছু দিব না। গ্যাসটা বন্ধ করে দিই।
ওদিকে যাবে কি করে?
এই যে বন্ধুরা, শুভরাত্রি বন্ধুরা। আজকে সারাদিন রেস্টই করতে পারিনি, শরীরটা খুব টায়ার্ড আর কি হয়ে গেছে। হেনা করছিলাম মাথায়, এই 5টা সময় আর কি স্নান করে উঠেছি।
সকালে কেন খাইস নাই?
শরীরটা ভাল লাগতেছে না দেখি এখন। 5টার সময় স্নান করেছি না, ভাল লাগতেছে না শরীরটা। তা এখন এই যে লাল চা বানানো হয়েছে, লাল চা দিয়ে একটু বিস্কুট খাই। আর মোটামুটি 4টার দিকে না বৃষ্টি হয়েছিল, বৃষ্টিটা বেশ ভালোই জোরে হলো, কিন্তু তারপরে দেখি বন্ধ হয়ে গেল বৃষ্টিটা। বৃষ্টিটা হলে ভালো ছিল। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিও আমি এখানেই শেষ করছি। Good night.